আমার বেলায় পেশা, দাসাঙ্গা, মাসাঙ্গা, নিজের পরিবারের কেউ নাই আর কি। তো গাইস, আমি pahari Manush। আজ আমরা এখান থেকে বের হয়ে যাব। মানে আপনারা সবাই কমেন্ট বক্সের মধ্যে লিখতেছেন যে pahari Manush কোন হসপিটালের মধ্যে আছে। আসলে আমি কিন্তু এখন অবধি পাবলিকলি এই নিউজটা দেই নাই যে আমি এই হসপিটালের মধ্যে আছি। আসলে যে হসপিটালের মধ্যে আছি এটা হচ্ছে মৌলভীবাজারের আল হামরা হসপিটাল, হাসপাতাল। তো এই হাসপাতালের মধ্যে pahari Manush তার ওয়াইফকে নিয়ে, আমার পাহাড়ের টারজানকে নিয়ে পাহাড় থেকে শহরে চলে আসছে। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক হয়েছে আপনাদের ভালোবাসায়। এই ভিডিওটা করার কারণ হচ্ছে এটা দেখানোর জন্য না, ভিউ কামানোর জন্য না। বাংলাদেশের আমার অনেক শ্রোতা আছে, আমার অনেক ভালোবাসার মানুষ আছে, সম্মানীয় শ্রদ্ধেয় অনেক বড় ভাই, গানের মিউজিশিয়ান, গানের মানুষ, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবার প্রতি সম্মান জানাই। তাদেরকে এটা জানানো উচিত, তারা অনেক পরিমাণে দোয়া করছে আমার জন্য। আর কি বলবো, মৌলভীবাজারের এই হসপিটালে আছে কে জানি না, নিউজটা দিয়ে দিছে কেউ একজন আত্মীয় স্বজন হয়তো। তারপর ভাই এই হসপিটালে মানে বসতে পারতেছি না, থাকতে পারতেছি না। এই হসপিটালের রিসেপশনের যে ম্যানেজারগুলো বিরক্ত হয়ে যাচ্ছে, এত মানুষ আসা যাওয়া করতেছে। আসলে এই হসপিটালে মানে অনেক সেবা পাইছি, যে সেবাগুলো ফ্যামিলি পরিবারের যদি কেউ থাকে, ফ্যামিলি পরিবারের কেউ যদি থাকে, কি আনতাম? ও আস্তে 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 আস্তে। ফ্যামিলি পরিবারের কেউ যদি থাকে যেইভাবে সেবা যত্ন করবে, ঠিক তেমনি এই হসপিটালের মধ্যে আমাদের সেবা যত্ন করা হয়েছে। আমাদের না, সবার কি করা হয়, সবাইকে সবাইকে। আসলে এটা হচ্ছে এই হসপিটালের যে নার্স, যে সিস্টার, যে ডক্টর আছে, খুব ভালো মন মানসিকতার সবাই, মানে খুব সুন্দর ব্যবহার। আসলে ব্যবহারই আসল, আর মনোবল বাড়িয়ে দেওয়ার জন্য তারা এক্সপার্ট। আপনাদের সবাইকে বলবো, ওকে, আপনাদের সবাইকে বলবো মৌলভীবাজার আল হামরা হসপিটালে এসে মানে সব ধরনের সেবা, সব ধরনের, শুধু আমি pahari Manush বলেছি তা না, সবার প্রতি, সবার জন্য, সবার সমান অধিকার এখানে। কোনো সেলিব্রিটি বা কোনো সিঙ্গার, কোনো পুলিশ অফিসার, কোনো সরকারি চাকরিজীবী এইভাবে তারা দেখে না, এখানে সব সমান চোখে দেখা হয়। আর অনেক সেবা পাইছি আলহামরা এই হসপিটালের মধ্যে, অনেক ভালোবাসা, অনেক সেবা পাইছি। তো অনেকে কমেন্ট করছে জানার জন্য যে pahari Manush কোন হসপিটালে আছে। আসলে আলহামরা হসপিটাল এখন চলে আসেন, কিন্তু আমায় পাবেন না, আমরা আজ চলে যাব, এটাই তো। আর কি বলবো, বলার কিছু নাই। দেখি আমাদের জন্য কি খাবার আসলো। ও খাবার মানে খাবারের কোনো অভাব হয় নাই গাইস, মানে খাবারের কোনো অভাব হয় নাই এখানে, শুধু একটাই অভাব আছে, এখানে এই মানুষগুলো পাই নাই বিপদের সময়, প্রবলেমের সময়, নিজের পরিবারের কেউ নাই আর কি। সবচেয়ে দুঃখের বিষয় এটা, এই সময় পরিবারের কেউ নাই। তবে হ্যাঁ, আমার মা বাপ সবসময় আমার সাথে আছে। আমার মা বাবা মতো মানুষ হয় না, ওরা খুবই ভালো, ওরা এখনো আমার সাথে আছে, বিশ্বাস হবে না আপনাদের। ওরা সবসময় আমি আমার দিলের মধ্যে, মনের মধ্যে, পকেটের মধ্যে নিয়ে ঘুরি আমার মা বাবাকে। এই যে আমার মা বাবা আমার সাথে আছে, ওরা সবসময় আমার সাথেই থাকে। কারণ দুনিয়াতে সবচেয়ে বড় আপন হচ্ছে মা বাবা। এটা অনেকের বেলায় হ্যাঁ, ইয়েস, আমার বেলায় পেসা, দাসাঙ্গা, মাসাঙ্গা, পেসা, এটা হচ্ছে আমার মা বাবা গাইস, এটা সত্যি কথা, এটাই আমার মা বাবা। আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটাই বাস্তব পাহাড়ি মানুষের লাইফে। তা কি কি খাইতে? হাঁস, হাঁস, হাঁস না মাছ? মাছ। ওকে, ওকে। এটাই জীবনে সবচেয়ে আপনজন যেটা হচ্ছে আমার লাইফে, পাহাড়ি মানুষের লাইফে। আপনারা সবাই জানেন, ইন্ডিয়া থেকে একটা মেয়ে আসছিল, সেই মেয়েটা ইন্ডিয়াতেই চলে গেল। কিসের জন্য? পাহাড়ি মানুষের দোষ। হ্যাঁ, অনেকের কাছে আমি আমার দোষ দাবি করছি, অনেকের কাছে বলছি ব্ল্যাক ম্যাজিক। আসল সত্যি পরিবার, ফ্যামিলি, এটাই মানতে হবে, কারণ এটা সত্যি, এটা বাস্তব। সারা বাংলাদেশের মানুষ জানে কম বেশ, আমি সব কিছু বলে দিছি, কারণ এগুলো বলা প্রয়োজন। আজ আমরা এই মৌলভীবাজারের হসপিটাল থেকে, আলহামরা হসপিটাল, হাসপাতাল থেকে বের হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। অনেকদিন ধরে হসপিটালে ছিলাম। আসলে এই ভিডিওগুলো করার কারণ কি? কারণ হচ্ছে এটাই, সারা বাংলাদেশের মানুষ এত পরিমাণে ভালোবাসে যে তাদেরকে আমি না জানিয়ে পারি না যে pahari Manush ছেলে সন্তানের বাবা। আপনাদের সবার কমেন্ট রিকোয়েস্ট, কমেন্টের উত্তর হচ্ছে এটাই। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এটাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, pahari Manush। ওকে, খাবেন? আমি খেয়ে ফেলি।